Assalamu alaikum, welcome to this English channel. I expect you are all well by the grace of Almighty Allah. Actually, I am going to discuss from the textbook of class 7 an important topic that is about skimming and scanning. Actually, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর Skimming এবং Scanning. বইটির পেজ নম্বর হলো 59 and 61। Skimming কি এবং Scanning কি, এই বিষয় নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেছ অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আমরা Skimming এবং Scanning সম্পর্কে জানব। Actually there are two types of reading skills, skimming and scanning. দুই ধরনের readingskills রয়েছে, একটি হলো Skimming এবং আরেকটি হলো scanning. What is skimming and what is scanning? Skimming কি এবং স্ক্যানিংটা কি? আসলে দুইটাই হলো readingskills এবং দুইটাই হলো র্যাপিডলি ভাবে অর্থাৎ দ্রুতভাবে পড়া। তবে there are some differences between two words, skimming and scanning. অবশ্যই দুইটির মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে, Skimming এবং Scanning. আজকে আমরা সেই ডিফারেন্সগুলো দেখব। Let's watch this video and let's see the difference between two words, skimming and scanning. এখানে রয়েছে skimming. Skimming বলতে রিডিং র্যাপিডলি, কোন একটা বিষয় খুব দ্রুত পড়া। এবং এখানে আমরা যেটা বুঝবো যে স্কিমিংটা হলো রিডিং র্যাপিডলি, অর্থাৎ কোন একটা জিনিস খুব দ্রুত পাঠ করা বা পড়া। আর Scanning এর বিষয়টা হলো রিডিং র্যাপিডলি ইন ডিটেলস, অর্থাৎ বিষয়টা পড়বো বাট আমরা সেটাকে ডিটেলস জানবো, অর্থাৎ বিস্তারিত বিশদভাবে জানবো। দুইটার মধ্যে পার্থক্য হলো Skimming রিডিং র্যাপিডলি, খুব দ্রুতভাবে পড়া অল্প সময়ের মধ্যে, বাট Scanning ডিটেলস কোন একটা বিষয় জানা। ওকে, আমরা Skimming সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা নিয়ে নেই।
Reading rapidly general idea. তো একটা ফার্স্ট একটা মেইন আইডিয়া বা জেনারেল আইডিয়া এক নজরে যেটা বলা যায় যে এক নজরে দ্রুতভাবে খুব সহজেই যে ধারণাটা পাওয়া যায় সেটা হলো মেইন আইডিয়া বা জেনারেল আইডিয়া। এই বিষয়টা হলো Skimming. সেটা আমরা কিওয়ার্ডস বা কোনো বোল্ড ওয়ার্ডস এর মাধ্যমে সেটা বুঝতে পারি, অথবা কোনো কিছু টাইটেল, হেডিংস অথবা সাব হেডিংস। সম্ভবত ধরে নিতে পারো যে নিউজ পেপারের প্রথম লাইন হেডিংস বা টিভির কোনো নিউজ সেখানে প্রথম হেডিংস, কোনো প্যারাগ্রাফ কম্পোজিশনের টাইটেল। তো মেইন আইডিয়া বা কিওয়ার্ডস বা বোল্ড ওয়ার্ডস অথবা টাইটেল বলতে পারি, হেডিংস অথবা সাব হেডিংস, এই বিষয়গুলো আসবে Skimming এর ভিতরে। অথবা নোটিস এনি পিকচার্স, কোনো পিকচার দেখে ধারণা করা, চার্টস অথবা গ্রাফস দেখে সরাসরি কোনো ধারণা প্রকাশ করা। এছাড়াও ফার্স্ট অথবা last sentence of each paragraph, একটা প্যারাগ্রাফের ফার্স্ট এবং লাস্ট সেন্টেন্স সেটাও আমরা Skimming এর ভিতরে ধরে নিতে পারি। তারপরে read the summary on the last paragraph, একটা কম্পোজিশনের হতে পারে শেষ প্যারাগ্রাফটার উপরে সামারি বা কোনো কিছুর সামারিটাকে ধরে নেওয়া, এটা একটা Skimming এর ব্যাপার। কোন একটা বিষয়ের সামারিকে নির্ধারণ করা বা সেই বিষয়টাকে সহজে বোঝা, এটা হলো Skimming. তো Skimming থেকে বুঝলাম কিভাবে একটা মেইন আইডিয়া খুব সহজে এটা বুঝতে পারা যাবে এক নজরে দেখলেই, সেটা হেডিংস, টাইটেলস অথবা sub headings, keywords, bold words এগুলো। এছাড়া রয়েছে কোনো একটা ক্যাটালগ যদি খুঁজি, চেক ক্যাটালগ তালিকা, বা ব্রোশার কোনো একটা বইয়ের পুস্তিকা সেটা তালিকা, মেনু কোনো একটা তালিকা, সেটা খাবারের তালিকা হতে পারে, যে কোনো তালিকা মেনু। তো এভাবে কোনো কিছু চেক করা একটা তালিকার মধ্যে থেকে, সেটা Skimming. নেক্সট আমরা দেখব Scanning. Scanning টা হলো রিডিং র্যাপিডলি ইন ডিটেলস, বিষয়টা আমরা পড়বো সেটা হলো বিস্তারভাবে অর্থাৎ বিশদভাবে আমরা জানবো। ফাইন্ড স্পেসিফিক ফ্যাক্টস, এবং সে বিষয়টার নির্ধারিত নির্দিষ্ট কতগুলো ঘটনা থাকবে বা সত্য ঘটনা থাকবে বা কি বলতে পারি সেটা বিশদভাবে বিস্তারিত জানবো আমরা।
এরপরে কোনো একটি বিষয় যদি পড়া হয় বা লেখা হয়, রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটি পড়ো, তাহলে বুঝবে এটা বিশদভাবে অর্থাৎ বিস্তারভাবে পড়ানো অর্থ বলা হয়েছে। Reading the text, reading the paragraph, reading the composition, যখন একটি বিষয় লিখতে বলা হবে বা পড়তে বলা হবে সেটা বিশদভাবে বলা হয় বা বিস্তারিতভাবে বলা হয়, সেক্ষেত্রে এটা Scanning. অথবা কোনো একটা বিষয়ে অ্যান্সার the questions, প্রশ্নের উত্তর বের করতে বলা হয়, সেক্ষেত্রে এটা scanning. Anticipate clue words or key words, অর্থাৎ কোনো একটা শব্দ বা কতগুলো শব্দের যদি ধারণা প্রকাশ করা হয়, অর্থাৎ শব্দগুলো বিস্তারভাবে আলোচনা করা হয়, সেক্ষেত্রে অর্থাৎ এটা আসবে Scanning এর ভিতরে। কনফার্ম your answer, তোমার অ্যান্সারটাকে কনফার্ম করো, সেক্ষেত্রে এটা Scanning এর ব্যাপার। In a word, we came to know or we have realized about the difference between the skimming and scanning. এক কথায় আমরা বুঝতে পেরেছি স্কিমিংটা হলো রিডিং র্যাপিডলি, খুব সহজে এক নজরে দেখা টাইটেল কোন কিছুর বা ফার্স্ট লাইন লাস্ট লাইন, যেটা থেকে সহজেই অনুমান করতে পারবো আমরা, not details. অথবা কোনো একটা বিষয় আমরা চেক করব, ক্যাটালগ, ব্রোশার, মেনু, এভাবে খুব দ্রুত চেক করে নেব। অথবা কোনো নির্দিষ্ট ওয়ার্ড যদি আমরা খুঁজি, সেক্ষেত্রে নির্দিষ্ট ওয়ার্ডের মিনিংটা যদি খুঁজি, সেক্ষেত্রে এটা Skimming. আর Scanning হলো কোনো একটা বিষয় বিশদভাবে জানা বা সেটাকে তথ্য সংগ্রহ করা বিশদভাবে, বা কোনো একটা বিষয়, বস্তু বা প্রোডাক্টস, সেটাই যেটাই বলো, এগুলো বিস্তারভাবে অর্থাৎ বিশদভাবে এটার তথ্য সংগ্রহ করা, এটা হলো Scanning এর ব্যাপার। তাহলে আমরা বিষয়টি খুব সহজেই বুঝতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। Thank you all.